এমব্রয়ডারিতে অনেক রং খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে আর ডিজাইনগুলো ভালোবাসার সাথে সম্পর্কিত। আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম ভালোবাসার ডিজাইন দিয়ে কোনো শাড়ি তৈরি করা হয়েছিল। পরিচয় পর্বের এক পর্যায়ে সেই শাড়ি পরা মহিলাকে মঞ্চে ডাকা হলো। তিনি মঞ্চ থেকে নামার সময় শবনম মুশতারি আর ডেমোক্রেসি ওয়াচের এক্সিকিউটিভ ডিরেক্টর তালেয়া রহমানের চোখ পড়ল শাড়িটার উপরে। তালেয়া রহমান তো রীতিমতো দাঁড়িয়ে শফিক রহমানকে বললেন, আরে দেখো দেখো কি সুন্দর শাড়ি পরেছে। মিলিকে আবার মঞ্চে ডাকা হলো। সবাই শাড়িটা ধরে ধরে দেখল।
আমাদের জীবন কথা।
গল্পের নাম ভালোবাসা ডিজাইন। 14 ফেব্রুয়ারি 2002 সাল ভালোবাসা দিবস উপলক্ষে যাযাদি একদিন ব্যাপী একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল। আমি বন্ধু রাজুকে সাথে নিয়ে যথাসময় ঢাকার সেই অনুষ্ঠান স্থলে উপস্থিত হলাম। অনুষ্ঠানের প্রবেশমুখে হলদে গাঁদা ফুলের মালা দিয়ে আমাদের বরণ করে নেওয়া হলো। একই সাথে গলায় ঝুলিয়ে দেওয়া হলো আকর্ষণীয় লেমিনেটেড পরিচয়পত্র, মাথায় পরানো হলো ভালোবাসার লোগো আঁকা সুন্দর কাগজের মুকুট, আর হাতে ধরিয়ে দেওয়া হলো তথ্য সমৃদ্ধ বুকলেট। লেডিস ক্লাব অডিটোরিয়ামকে খুব সুন্দর আর রুচিশীলভাবে সাজানো হয়েছিল। মনে হচ্ছিল যেন জিন আর পরীরা ঘুরে বেড়াচ্ছে। মেয়েদের সুন্দর দেখলে আমরা প্রায়ই পরী বা পরীর মতো বলি, আর যে মেয়েটিকে বলা হয় সে ও শুনে খুশি হয়। আচ্ছা, পরীর তো একটা পুংলিঙ্গ আছে, তাই না? জিন। কিন্তু কোনো পুরুষকে সুন্দর দেখলে তো কখনো শুনিনি কেউ বলছে জিনের মতো সুন্দর। জিন বললে পুরুষটি খুশি হবে কিনা আমি ঠিক জানি না। সত্যি বলতে কি, এই ধরনের শব্দ ব্যবহার করতে আমার নিজেরও কেমন যেন অস্বস্তি লাগছে। সেদিন প্রথম শফিক রহমানকে দেখলাম। সারাটা অনুষ্ঠান জুড়ে তার দৌড়াদৌড়ি, স্মার্টনেস, কথা বলার ধরন সব মিলিয়ে আমার মনে হচ্ছিল তিনি যেন একজন তরুণ। আমরা চেয়ারে বসতে না বসতেই সেই প্রবীণ তরুণ আমাকে মঞ্চে ডাকলেন। তিনি আমার পরিচয় জানতে চাইলেন আর যাযাদিনে আমার কি লেখা ছাপা হয়েছে সে বিষয়েও জানতে চাইলেন। যখন শুনলেন আমার বাড়ি ফেনীতে, তখন তিনি বললেন, আপনাদের জেলা তো একজন মানুষের কারণে সারা দেশে পরিচিত। তিনি সেই মানুষটির নামও বললেন। তারপর বললেন, আপনাকে আমরা আবার মঞ্চে ডাকবো, আপনাদের ফেনীর গল্প শুনবো। মঞ্চ থেকে নেমে আমি শফিক রহমানের নিরাপত্তার দায়িত্বে থাকা ইমরানের সাথে পরিচিত হলাম। তিনিও আমাদের ফেনী জেলার মানুষ। দুজনে কথা বলতে বলতে আমরা অডিটোরিয়ামের পেছনের সারিতে বসলাম। এতক্ষণে আমার বন্ধু রাজুর পরিচয় পর্ব চলছিল। সে এসে আমাদের পাশে বসল। হঠাৎ করেই সামনের সারিতে বসা এক মহিলার দিকে আমার চোখ আটকে গেল। আসলে মহিলা নয়, মহিলার শাড়ির দিকে। তিনি তার স্বামীর সাথে এসেছেন। পরে জানতে পেরেছিলাম তার নাম তাজনাহার নাজমুল মিলি। শাড়িটিতে নতুনত্ব আর সৃজনশীলতার ছোঁয়া ছিল। আমি রাজুকে বললাম, শাড়িটা খুব আলাদা আর সুন্দর। বারবার বলতে লাগলাম, এমনকি ও বললাম, দোস্ত, মহিলাটার একটা ছবি তুলে নে তো, আমি পপির জন্য, আমার স্ত্রীর জন্য এরকম একটা শাড়ি বানিয়ে দেব। আমার এই ছেলে মানুষই আবদার দেখে রাজু কিছুটা বিরক্ত হলো, তবে শাড়িটা যে সুন্দর সে বিষয়ে কোনো দ্বিমত করল না। শাড়িটা ছিল অফ হোয়াইট রঙের রাজশাহী সিল্কের ওপর হাতের এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিতে অনেক রং খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে আর ডিজাইনগুলো ভালোবাসার সাথে সম্পর্কিত। আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম ভালোবাসার ডিজাইন দিয়ে কোনো শাড়ি তৈরি করা হয়েছিল। পরিচয় পর্বের এক পর্যায়ে সেই শাড়ি পরা মহিলাকে মঞ্চে ডাকা হলো। তিনি মঞ্চ থেকে নামার সময় শবনম মুশতারি আর ডেমোক্রেসি ওয়াচের এক্সিকিউটিভ ডিরেক্টর তালেয়া রহমানের চোখ পড়ল শাড়িটার উপরে। তালেয়া রহমান তো রীতিমতো দাঁড়িয়ে শফিক রহমানকে বললেন, আরে দেখো দেখো কি সুন্দর শাড়ি পরেছে। মিলিকে আবার মঞ্চে ডাকা হলো। সবাই শাড়িটা ধরে ধরে দেখল। যখন সবাই জানতে পারল শাড়িটার ডিজাইনার মিলি নিজেই, তখন সবাই তার খুব প্রশংসা করল। শফিক রহমান প্রায়
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প। আপনারাও আপনাদের লেখা পাঠাতে পারেন। লেখা পাঠানোর ঠিকানা the.11111@gmail.com।
প্রায় 5 মিনিট ধরে এই বিষয়ে বক্তৃতা দিলেন, কিভাবে বিদেশে এই ধরনের প্রতিভার মূল্যায়ন করা হয় ইত্যাদি। শাড়িটা যে এত সুন্দর সেটা আমি আগে বুঝতে পেরেছিলাম ভেবে আমার খুব ভালো লাগছিল। আর বন্ধু রাজু তো পারলে আমাকে মাথায় তুলে নাচতে শুরু করে, বলতে লাগলো, দোস্ত তুই একটা জিনিয়াস। অনুষ্ঠান শেষে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হলো। আমি দেখলাম তাজনাহার নাজমুল মিলি নামের সেই মহিলাকে তার বৈচিত্র্যময় আর সৃজনশীল শাড়ির জন্য বিশেষ পুরস্কার দেওয়া হয়েছে। বাড়িতে আসার প্রায় এক সপ্তাহ পরেই আমি পপির জন্য একই রকম একটা শাড়ি বানিয়ে দিয়েছি। সেই শাড়ি পরে পপি যখনই কোথাও যায়, এমন কখনো হয়নি যে অন্তত দুই চারজন শাড়িটা ধরে দেখেনি। পপি এখন এরকম আরো একটা শাড়ি বানাচ্ছে তার খুব প্রিয় বান্ধবী শান্তা আন্টির জন্য, যিনি গ্রামীণ ফোনে কাজ করেন। ধন্যবাদ মিলি ম্যাডাম। গিয়াসউদ্দিন লিটন, সোনাগাজী, ফেনী থেকে। কেমন লাগলো?
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।